ভক্তি যখন নিঃস্বার্থ হয় তখন তার শক্তি সীমাহীন হয়ে ওঠে। বৃন্দাবনের মাটিতে এমন এক কাহিনী রচিত হয়েছিল যেখানে অন্ধতা হার মানে ভক্তির আলোতে। আজ শোনাব সেই চিরস্মরণীয় কাহিনী, হরিদাসের দৃষ্টিলাভ। হরিদাস ছোটবেলা থেকেই অন্ধ। মা বাবার কোলে কাঁদছে, তারপর বড় হয়ে মন্দিরের আশপাশে ঘোরে। লোকেরা করুণা করে কিছু দেয়, সে জপ করে। হরিদাস জন্মান্ধ, কিন্তু তার হৃদয় ছিল অপরিমেয় বিশ্বাস। ছোটবেলা থেকেই রাধারানীর নাম তার ঠোঁটে, অন্তরে একমাত্র মা। দিন যায়, রাত যায়, কিন্তু হরিদাসের সাধনায় ফাটা পড়ে না। তার প্রার্থনায় ছিল শুদ্ধতা, নির্মল হৃদয়ের ডাক। হরিদাস ধুলায় বসে নাম জপ করছেন এবং ভক্তরা পাশ দিয়ে হেঁটে চলে যায়। কেউ খাটো দেয়, কেউ আবার শ্রদ্ধা করে। এক রাতে জ্যোৎস্নার আলোয় একাকী বসে প্রার্থনা করছেন। রাত গভীর, মন্দিরে প্রদীপ জ্বলছে। হঠাৎ আলো ঝলকায়, মন্দির ভরা উজ্জ্বলতা। radharani আবির্ভূত হন হাসি মুখে, হাতে পদ্ম। রাধারানীর আশীর্বাদে হরিদাসের চোখ খুলে গেল। তিনি প্রথমবারের মতো দেখলেন তার জীবনে ঈশ্বরকে। সেই মুহূর্তে হরিদাস জানলেন ভক্তির শক্তি অন্ধকারেরও শেষ করতে পারে। এবং তিনি আপ্লুত হয়ে বললেন, মা, তুমি এত সুন্দর, এত দয়াময়ী, আজ আমার জন্ম সফল হলো। পুরো বৃন্দাবন সাক্ষী রইল সেই অলৌকিক কাহিনী, যেখানে করুণার মূর্তি হয়ে এলেন radharani. হরিদাস শ্রী রাধারানীর প্রেমে নিজেকে সম্পূর্ণ বিলিয়ে দিলেন। চেয়েছিলেন শুধু চরণ সেবা। তার চোখে আজও প্রতিফলিত হয় মায়ের প্রতিচ্ছবি। শুদ্ধ হৃদয়ের ডাক কখনো বিফল যায় না। শ্রীময়ী radharani সব ভক্তের প্রার্থনা সাড়া দেন, ঠিক সময় ঠিক রূপে। জয় radharani. আপনি যদি রাধারানীর করুণায় বিশ্বাস রাখেন তাহলে কমেন্টে লিখুন জয় radharani. ভিডিওটা শেয়ার করুন আপনার প্রিয় ভক্ত বন্ধুদের সাথে। পরবর্তী লীলার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন।